আজ আমি তোমাদের কাছে ফার্স্ট সামেটিভের স্যাম্পেল কোয়েশ্চেন পেপারের অ্যান্সার নিয়ে এসেছি। সম্প্রতি 1 এপ্রিল থেকে 9 এপ্রিলে যে তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষাটি হয়েছে, তারই একটি স্যাম্পল পেপার নিয়ে আমি তোমাদের কোয়েশ্চেন অ্যান্সারগুলি দেখিয়ে দেবো। আমি জানি তোমাদের প্রত্যেকের স্কুলে আলাদা আলাদা প্রশ্ন হয়েছে, তাই আমি একটি স্যাম্পল পেপার নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কী ধরনের প্রশ্ন আসে। এর আগে Matricula Bangla তে ফার্স্ট এভলিউশনের টিপস দেওয়া হয়েছিল এবং অনেক কোয়েশ্চেনের সাজেশন দেওয়া হয়েছিল। আশা করি তোমরা ওই ভিডিওটি থেকে উপকৃত হয়েছো। তবে চলো দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। First summative 2024 class 6 bengali, full marks 15, time 30 minute. 1 নম্বর প্রশ্ন, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, মান 2। ক, আঁচল পেতে ঘুমাচ্ছে বিশ্বভূষণ, পথিকজন, রাখাল। উত্তর বিশ্বভূষণ। খ, শঙ্করের স্বপ্নে বাতাসের রং লাল, নীলচে, সবুজ। উত্তর নীলচে। মরুতটে দাঁড়িয়ে আছে যে গাছ, পাইন, পান, খেজুর। উত্তর পাইন। 2 নম্বর প্রশ্ন, নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, মান 2। 2-এর 1, মন ভালো করা রোদ্দুরকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? উত্তর, মন ভালো করা রোদ্দুরকে কবি মাছরাঙা পাখির গায়ের রঙের সাথে তুলনা করেছেন। 2-এর 2, ঘাসফড়িং কবিতায় কবির সঙ্গে ঘাসফড়িংয়ের আত্মীয়তা কখন শুরু হয়েছিল? উত্তর, ঝিরঝির বৃষ্টির পর কবি যখন ভেজা ঘাসে পা দিয়েছিলেন তখনই ঘাসফড়িংয়ের সঙ্গে কবির আত্মীয়তা শুরু হয়েছিল। 2-এর 3, মানভূমি দেওয়াল চরিত্রের প্রতীক কী? উত্তর, মানভূমি দেওয়াল চরিত্রের প্রতীক হল পদ্ম। 2-এর 4, রিড বেন কাস্টিং কত বছর ধরে পশুদের সঙ্গে থেকেছেন? উত্তর, রিড বেন কাস্টিং 40 বছর ধরে পশুদের সঙ্গে থেকেছেন। 3 নম্বর প্রশ্ন, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, মান 4। 3-এর 1, বিভীষণ মাস্টারমশাই পাখি দেখার সময় কোন কোন সতর্কতা অবলম্বন করার কথা বলেছিলেন? উত্তর, বিভীষণ মাস্টারমশাই বলেছিলেন পাখি দেখার জন্য মাঠে বা বাগানে ঘোরার সময় খুব সাবধানে পা টিপে টিপে চলতে হবে। 3-এর 2, কাকে কোন পথিকজনের ছাতা বলা হয়েছে? উত্তর, অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে, কারণ এই গাছ পথিকদের রোদ বৃষ্টির হাত থেকে ছাতার মতো রক্ষা করে। 3-এর 3, চিঠি কবিতায় কবি কার কার কাছ থেকে চিঠি পেয়েছেন? উত্তর, চিঠি কবিতায় কবি জসীমউদ্দীন লাল মোরগ, চখাচখি, বাবুই পাখি, কোড়াকুড়ি এবং সবশেষে খোকা ভাইয়ের কাছ থেকে চিঠি পেয়েছেন। 3-4, ফাঁকি গল্পটি কার লেখা? গল্পটি বাংলায় কে অনুবাদ করেছেন? উত্তর, ফাঁকি গল্পটি রাজকিশোর পট্টনায়কের লেখা। গল্পটি বাংলায় অনুবাদ করেছেন যতীন্দ্রমোহন জোয়ারদার। 4 নম্বর প্রশ্ন, নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, মান 2। 4-1, হযবরল কার লেখা? উত্তর সুকুমার রায়। 2, রুমালটি কিসে পরিণত হয়? উত্তর বেড়াল। 4-3, কাকেশ্বর কুচকুচের নিবাস কোথায়? উত্তর, কাকেশ্বর কুচকুচে থাকে 41 নম্বর গোছাবাজার কাগেয়াপট্টিতে।
আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, যাতে করে তোমরা এর পরবর্তী আরও অন্যান্য সাবজেক্টেরও ভিডিও দেখতে পাও।